সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমের গাছে প্রথম স্প্রে করানো হবে, যেটা মুকুল আসার আগেই একটা স্প্রে করতে হয়, সেটা বর্তমানে কিন্তু স্প্রে করা হচ্ছে। আমরা জানি যে আমের গাছে মূলত 2 থেকে 3টি স্প্রে লাগে। আমরা যদি 3টি না দিতে পারি, অবশ্যই কিন্তু আমাদের 2টি স্প্রে অবশ্যই দিতে হবে। একটি হচ্ছে মুকুল যখন পরিপূর্ণভাবে চলে আসে, অর্থাৎ মুকুল ফুটার আগেই একটা স্প্রে করতে হবে মুকুল পরিপূর্ণ অবস্থায়। এবং দ্বিতীয় হচ্ছে যখন মুকুল থেকে ফুল ফুটে, যখন গুটি গুটি আম দানা মতো হয়ে যাবে, তখন একটা স্প্রে লাগে। কিন্তু আমরা 3 থেকে 4টি স্প্রে দিতে পারি। একটি হচ্ছে প্রথম স্প্রে, আমরা যখন গাছে দেখব কোনো প্রকার মূল বা মুকুল আসেনি, তখন একটি স্প্রে লাগে, যাতে করে আপনার মুকুলটা সুন্দরভাবে জীবাণু অথবা ফাঙ্গিসাইড অথবা ইনসেকটিসাইড মুক্তভাবে মুকুলটা ফোটে, তার জন্য একটা স্প্রে লাগে, যেটা একেবারে first spray. এখন কিন্তু এই জানুয়ারির আজকে হচ্ছে 30 তারিখ, এই সময় জানুয়ারির 25 থেকে ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত আপনারা একটা স্প্রে দিতে পারেন, যেটা মুকুল আসার আগে আগে করতে হবে। তো সেই স্প্রেটা কীভাবে ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড দিবেন সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইনসেকটিসাইড হিসাবে এখানে ফেরন দেওয়া হচ্ছে। এটা মূলত আপনার গাছের পোকামাকড়গুলোকে দমন করবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবকিছু লেখাই রয়েছে, ল্যামডা সাইক্লোক্সিন 5% আছে, ফেরন আছে, ইনসেকটিসাইড আছে, এবং সাথে আপনারা দিতে পারেন সালফার। এখানে দেখতে পাচ্ছেন মেনসুল অ্যাডামা কোম্পানির যেটা রয়েছে সালফার আছে 80% WG ফর্মে, ফাঙ্গিসাইড রূপে এখানে দেখতে পাচ্ছেন দুইটা হাফ কেজি করে দেওয়া হয়েছে। অর্থাৎ 1 লিটার জল আপনার 1.5 থেকে 2 গ্রাম মতো আপনার কিন্তু এই সালফারগুলো দিতে হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন 200 ml করে দিতে হবে পার ট্যাঙ্কিতে, অর্থাৎ 1 লিটার জলে 1 গ্রাম করে এই ইনসেকটিসাইড দিতে হবে। এবং স্প্রে কিভাবে করতে হবে আপনার দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্প্রে মেশিন, আপনার পেট্রোল ইঞ্জিন অরিজিনাল ডিজেল ফর্মে রয়েছে।
এখানে এক একটি ট্যাঙ্কিতে 200 লিটার মতো জল রয়েছে এবং এখানে কিন্তু সম্পূর্ণ ঢেলে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল 400 থেকে 500 লিটার জল হবে। এখানে কিন্তু আপনার একসাথে মিক্স করে দিয়ে স্প্রে করতে হবে। এবার আপনাদের দেখাবো যে আপনারা স্প্রে কীভাবে করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো একটা জায়গায় মেশিন রেখে দিয়ে এভাবে পুরো বাগান, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে পুরো বাগান, সব বাগান, আমের বাগান। স্প্রে দিয়ে এইভাবে স্প্রে করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছে কিন্তু মুকুল আসেনি, কিছু কিছু মুকুল ফুটতে শুরু করেছে। এগুলো লখনা গাছ, লখনা আমের গাছ, ছোট ছোট মুকুল আসতে শুরু করেছে। এবং এগুলো জমি আছে, এখানে কিন্তু মূলও লাগানো হয়েছিল, মূলো। এগুলো আপনাদের একটা জিনিস দেখাই, এগুলো হচ্ছে মূলোর গাছ, যেগুলো মূলো তোলানো হয়নি, তার জন্য দেখতে পাচ্ছেন একেবারে সর্ষে একেবারে তুলের মতো করে ফুল ফুটেছে সুন্দরভাবে। এখানে দেখতে পাচ্ছেন স্প্রে করা হচ্ছে আমের গাছে।
পাইপের প্যাঁচ করে দিয়েছে, প্যাঁচ। ওইটাও করে দিস, ওইটাও। ঘুরে যা, তোর পিছা করে ঘুরে যা।
গাছে একেবারে মুকুল আসার মতো হয়েছে। আর এই সময়টাতে স্প্রে করতে হয়।
তো এইভাবে আপনারা মুকুল আসার আগেই একটা স্প্রে দিলে কি হয় যে আপনার মুকুলটা খুব সুন্দরভাবে ফুটতে পারে, একেবারে কোনো রকম ফাঙ্গাস অথবা কোনো রকম পোকার আক্রমণ থাকে না, যার দরুন আপনার যে মুকুলটা আসবে সেই মুকুলটা তাড়াতাড়ি ঝরে যাবে না। এই জন্য একটি স্প্রে মুকুল আসার আগে আগে করতে হয়। আশা করি আপনারা এই স্প্রের উদ্দেশ্যটা বুঝতে পারলেন এবং আপনারা এই মুকুল আসার আগে আগে একটা যদি স্প্রে করেন তাহলে আপনারা অবশ্যই আপনাদের যে মুকুল ঝরার সমস্যাটা আপনারা কিন্তু আগে থেকেই সেটাকে প্রতিরোধ করার একটা আপনারা কিন্তু স্প্রে করে দিচ্ছেন, যার ফলে আপনার কিন্তু সেই মুকুলটা ঝরে যাবে না। তো প্রিয় দর্শক, ভিডিওটা আজ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন দেখতে পাচ্ছেন একটা ডাব্বা এখানে ফুল ফুটে গেছে।